আসলে দুই বাচ্চা রেখে কখনো পালাই আসি নাই। আমাদের পরিস্থিতিটা এমন হয়েছে, তার সামনে দিয়ে আমি চলে আসছি আমার একটা বাচ্চা নিয়ে, দুধের বাচ্চাটা নিয়ে। আর যে বড় বাচ্চাটা আমার আয়ান, আয়ান বাবাকে তারা দেয়নি, সেজন্য আমি নিয়ে আসিনি, ঠিক আছে। আর আমি কখনো পরকীয়া করে পালাই যাইনি।
প্রথমে দুই পায়ে সে 10টা 10টা করে বাড়ি মারছে। তারপর যে গুণটা আমাকে এ পর্যন্ত কাঁদায় সেটা হচ্ছে আমি কখনো চিন্তা করিনি আমি যে মানুষটাকে একসময় একটা সিগারেট খাইতে দিতাম না, সেই মানুষটা এখন আমার নেশায় অ্যাফেক্টেড।
সে আমার স্ত্রী না আজকে থেকে, ওকে, that is clear. আমরা পুরুষ সব মানতে পারি ভাই, সব ক্ষমা করতে পারি আমরা। আমরা কারোর আঘাতে কাঁদি না, কিন্তু আমাদের প্রিয় মানুষটার ছোট্ট একটা আঘাতে আমাদের চোখ দিয়ে পানি পড়ে। বাবার লাশ আমরা কবর দিয়ে আসার পর আমরা চোখ করে থাকি।
অবশেষে কাপল ব্লগার মানিকের স্ত্রী Ajmira Bithi তার নিজের পরকীয়া ফাঁস করে দিল। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভিডিও ভাইরাল যে তাদের এই পরকীয়ার বিষয়টা নিয়ে, আর নিজের পরকীয়া ফাঁস করাতেই বিপদে পড়ে গেল এই বিথী। ইতিমধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় শুধুমাত্র এই পরকীয়ার জন্য। দীর্ঘদিন থেকেই নাকি অন্য পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে, তবে অন্যদিকে তার হাজব্যান্ড মানিক চুপি চুপি দেখলেও সে যে পরকীয়ায় লিপ্ত ছিল এইটা এইবার হাতে নাতে ধরে ফেলে, আর যার কারণেই তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। তাছাড়াও এই কাপল ব্লগাররা নাকি ফেসবুকে কোটি টাকা ইনকাম করেছে শুধুমাত্র ফেসবুকে ভিডিও বানিয়ে, মানে বিষয়টা ভাবতে পারছেন। এমনকি মানিকের স্ত্রী বিথী তার গাড়িটি নিয়ে নাকি পালিয়ে গিয়েছে তার শ্বশুরবাড়িতে। তো যাই হোক প্রিয় দর্শক, চলুন বাড়তি কথা না বলে আমরা ভিডিওতে চলে যাই।
তার নিজের বাবার সাথে আমাকে জড়িয়ে অনেক মারধর করছে, অনেক নির্যাতন করছে। তো একটা পাগল না হলে সে নিজের বাবার সাথে কখনো জড়ায়? সে কি করলো, তার নিজের বোন জামাই, যে তার ছোট বোন জামাই, তার সাথে আমাকে জড়াইছে। তার সাথে ভিডিও আপনাদের আমি দেখাবো প্রমাণ সহকারে কিভাবে মারতেছে। এক মারেও তো অনেক সময় মানুষ মারা যেতে পারে, পারে না? একটা মার দিলে অনেক সময় মানুষ মারা যেতে পারে। উনি আপনাকে ভালোবাসে ঠিক আছে, কিন্তু ওনার মারার ধরন ভালো না। আপনি কখন কোন সময় মারা যাবেন তার কোনো গ্যারান্টি নেই। তাহলে এই ভালোবাসা দিয়ে আমি কি করব বলেন? মানসিক প্রবলেম বলতে আমি তাকে বলছি তার মারার ধরনগুলো অনুযায়ী সে আমাকে গান বাজায়, নাচে আর এসে এসে মারে। এছাড়া আমি কখনো আমার চোখে কোনোদিন কাউকে সুন্দর বলে মনে করিনি। আমি ওকে এখনো এতটাই ভালোবাসি, বাসি, ভবিষ্যতেও বাসবো, এটাই হচ্ছে কথা। কিন্তু আমি একটা কথা বলছি যে চোর চুরি করলে কিন্তু 10 দিন 11 দিন এই দিন করতে পারে, কিন্তু একদিন ধরা পড়ে যায়। সে আমার পিছনে আজকে আঠার মতো লেগে আছে 15 মাস ধরে। এ বলতে আমাদের 6 বছরের সংসার, 5 বছর আমরা যথেষ্ট ভালো ছিলাম, আর আজকে 1-1.5 বছর ধরে হচ্ছে আমাদের ভিতরে মানে একটা কথা বলবো যে টাকা হলে অনেক মানুষ ভালো হয় আর অনেক মানুষ খারাপ হয়। তো ভালো হওয়ার থেকে খারাপ হওয়ার মানে সংখ্যাটাই হচ্ছে বেশি। তো আমাদের ভিতরে সেটাই হয়েছে, টাকা হয়ে আমাদের আর কি মানে ভালো হতে পারে না, আমরা খারাপের দিকে চলে গিয়েছি। তো আমাদের আজকে 15 মাস ধরে সে হচ্ছে কি বলবো মানুষের সাথে মিশে মানুষের সঙ্গ পেয়ে আজকে আসলে নেশায় আসক্ত। আর সেখান থেকেই হচ্ছে নেশা করে এসে তার বউকে মারধর করে, তার হচ্ছে মূল হচ্ছে মাথায় ঢুকে গেছে তার বউ পরকীয়া করে। আর এইটা নিয়ে আমাদের সংসারে আজকে 15 মাস ধরে গ্যাঞ্জাম, মারধর, অমানবিক নির্যাতন, টর্চার, আর যার কারণে আমি চলে আসছি। আর এটা নিয়েই হচ্ছে সারা বাংলাদেশ টোল হচ্ছে। আমি একটা কথা বলছি যে চোর চুরি করলে কিন্তু 10 দিন 11 দিন এই দিন করতে পারে, কিন্তু একদিন ধরা পড়ে যায়। সে আমার পিছনে আজকে আঠার মতো লেগে আছে 15 মাস ধরে। এবং হচ্ছে আমি সবসময় সিসি ক্যামেরার ভিতরে আবদ্ধ থাকতাম, তারপরও আমার কোনো সে প্রমাণ পায়নি। যদি পাইতো সে, আমি তো নিজেই বলছি যে যদি কোনো দিন আমার হাতে একটা গোপনে ফোন পাও, কোনো গোপনে কোনো আইডি পাও, গোপনে কোনো কিছু আমার পাও, তোমাকে বলতে হবে না, আমি নিজেই তোমার পায়ের সামনে দাঁড়াবো, তুমি আমাকে মানে যা ইচ্ছা তাই করো। আসল কথা আমি আমার মানে কি বলবো, ওকে ছাড়া আমি কখনো আমার চোখে কোনোদিন কাউকে সুন্দর বলে মনে করিনি। আমি ওকে এখনো এতটাই ভালোবাসি, ভালোবাসি, বাসি, ভবিষ্যতেও বাসবো, এটাই হচ্ছে কথা। কিন্তু আমি কখনো কোনো পরকীয়া করিনি। আর তার প্রমাণ সে আপনারা যতই চেষ্টা করেন, আপনারা নিজেরাই বলেন যে সে দিতে পারে নাকি। আমাদের এই পরকীয়া নিয়ে আজকে আমাকে এসে তিনবার, আর আমার এই তিনবার যে আমাকে মেরে মেরে হাসপাতালে পাঠাইছে, একবার হচ্ছে কুষ্টিয়াতে, দুইবার হচ্ছে রাজশাহী মেডিকেলে, ঠিক আছে। তো দুইবারে কিন্তু তার সাক্ষী যে আমাকে মারধর করছে তার সাক্ষী হচ্ছে রাজপাড়া থানা, রাজশাহী রাজপাড়া থানার পুলিশেরা সেখানকার সাক্ষী। তো তারা হচ্ছে নিজেরাই বলছে যে হচ্ছে আপনি যে ওনাকে এত মারধর করতেছেন পরকীয়ার কারণে, আপনি হচ্ছে যে কোনো একটা প্রমাণ দেখান আমাদের, প্রমাণ দিয়ে তো তাকে মারধর করবেন। সে কখনোই কোনো প্রমাণ দিতে পারে না। যখন সে মানুষ তাকে বলে যে প্রমাণ দেন, তখন সে বলে হচ্ছে আমি এমনি তাকে সন্দেহের বশে মারছি। তো সন্দেহের বশে বসে তো এরকম একটা মানুষকে সবসময় মারা যায় না। আর আমি কতই সহ্য করবো বলেন? তার আঘাতের মানে এত পরিমাণ সে আঘাত করছে, নির্যাতন করছে, আমি কখন মারা যাব তার কোনো গ্যারান্টি নাই। মানসিক প্রবলেম বলতে আমি তাকে বলছি তার মারার ধরনগুলো অনুযায়ী সে আমাকে গান বাজায়, নাচে, আর এসে এসে মারে। আর মারার ধরন, একটা মানুষ তো যখন মানে ছেনছে থাকে মানুষকে দুই চারটা চড়থাপ্পড় দিয়ে চলে যায়, সে এমনভাবে আমাকে মারে যে আমাকে মানুষ মারতেছে না, সে গরু ছাগল মারতেছে। তার বর্ণনা আমি আপনাদের দিব সে আমাকে কিভাবে মারছে। সে আপনি রাজপাড়া থানার পুলিশেরাই আমাকে অনেক বলছে যে উনি আপনাকে ভালোবাসে এটা সত্যি, কিন্তু ওনার মারার ধরনগুলো ভালো না। উনি যে আপনাকে কিভাবে মারতেছে, এক মারেও তো অনেক সময় মানুষ মারা যেতে পারে, পারে না? একটা মার দিলে অনেক সময় মানুষ মারা যেতে পারে। উনি আপনাকে ভালোবাসে ঠিক আছে, কিন্তু ওনার মারার ধরন ভালো না। আপনি কখন কোন সময় মারা যাবেন তার কোনো গ্যারান্টি নেই। তাহলে এই ভালোবাসা দিয়ে আমি কি করব বলেন?
আর আমি সাইকো এই কারণেই বলছি যে একটা মানুষ মানে গান বাজায়, নাচে, আমাকে মারে, আমাকে সে মা বলতে মা ডাকে, বাবা বলতে পারে, কয় তুই আমাকে বাবা বল, বাবা বল, তাহলে তোকে মারা বন্ধ করে দেবো, তোকে আর মারবো না, ছেড়ে দেবো। তো এগুলা তো একটা পাগলেরই কথা। আর যে হচ্ছে বাপের সাথে, নিজের বাপের সাথে আমাকে জড়াই দেয়, ঠিক আছে। আগে বলতো সে হচ্ছে আমার বয়ফ্রেন্ড আছে চারিদিকে, মানে দেশে যে কোনো প্রান্তে আমার বয়ফ্রেন্ড আছে। তখন কোনো এক লোক তাকে বলছে যে হচ্ছে উনি তো একজন সেলিব্রিটি মানুষ, উনি যদি বাহিরে পরকীয়া করে, কারোর সাথে কথা বলে, তো নিশ্চয়ই সেটা অনলাইন জগতে আসবে, ভাইরাল হবে, সেটা বাইরে কখনো করতে পারবে না, তোমার শত্রু আছে তোমার ঘরেই। তখন সে কি করলো, তার নিজের বোন জামাই, যে তার ছোট বোন জামাই, তার সাথে আমাকে জড়াইছে। তার সাথে ভিডিও আপনাদের আমি দেখাবো প্রমাণ সহকারে। তার সাথে জড়িয়ে সে আমাকে অন্তত 3-4 মাস অকথ্য ভাষায় গালাগালি, মারধর, টর্চার, অমানবিক নির্যাতন সে আমাকে করছে। তারপর আস্তে আস্তে সেইটাও সে ভুলে গেছে। ভুলে যাওয়ার পর তখন আবার কি করছে, তার নিজের বাবার সাথে আমাকে জড়িয়ে অনেক মারধর করছে, অনেক নির্যাতন করছে। তো একটা পাগল না হলে সে নিজের বাবার সাথে কখনো জড়ায়? আমি বলছি তোমার আল্লাহর দোহাই লাগে এগুলা কখনো বইলো না, বাবার সাথে এগুলো কখনো সম্ভব না। তুমি যাকে বাবা ডাকো আমিও তাকে বাবা ডাকি, শ্বশুর মানে তো সে বাপ, আমিও তাকে বাবা ডাকি, এগুলা বলি না। সে বলে কি এটা হচ্ছে জাহিলি যুগ, এই যুগে সবই সম্ভব, মানে তার সে কখনো সেন্সই থাকে না। আমি সেজন্য
বিথী মা, তোমার আমি একটা অনুরোধ করছি, মানে যখন বিয়ে হয় লাল বেনারসি শাড়ি পরে হয়তো আসে, আর যখন হচ্ছে বিধবা হয়ে যায় তখন হচ্ছে সাদা শাড়ি পরে চলে যায়। তো মা তোমার একটা অনুরোধ করছি, তুমি হয়তো এই সংসারে তুমি ফিরে আসো। তুমি যখন হয়তো ডিভোর্স দিয়ে, হয়তো আমার ছেলের ডিভোর্স দিয়ে তুমি হয়তো বিয়ে করবা, তোমার ভালো সংসার হবে। আবার কি আমার ছেলেও তোমার ডিভোর্স দিয়ে ভালো বউ পাবি, হয়তো তাদের সংসার হবে। কিন্তু এই নাতি নাতকেন এদের তো মাহারা হবে, এরা কোথায় যাবে? তুমি মা তোমার বলছি, তুমি হচ্ছে এই সংসারে তুমি ফিরে আসো, তোমার একটাই অনুরোধ। এরা তো এতিম হয়ে যাবে, পাবে না বাবা আমার ভালোবাসা, পাবে না হচ্ছে কেরোর ভালোবাসা, এ কোথায় যাবি এ? তুমি চলে আসো, তোমার অনুরোধ করছি মা, তুমি সংসারে চলে আসো। বাবা আমি একটা কথাই বলি, ওদের সংসারে ধরেন স্বামী স্ত্রীর কি হয় কেটে হচ্ছে ধরো মারা জানে না, ঠিক না, হয়তো ঠুকাটাকি হয়তো রাগারাগি বাড়তে পারে সেইটা। তে হচ্ছে বিথী আসলে ভালো, আমার ছেলেও ভালো, ও ছাড়া ও বাঁচে না, ও ছাড়া ও কিন্তু বাঁচে না, দুইজনাই কিন্তু ভালো সংসার ছিল। তাই হঠাৎ করে দুইজনের একটু মনে ইহা তো বিথী হয়তো চলে যায়। তো এখন আমরা অপেক্ষা করছি যাতে বিথী মা তুমি ফিরে আসো, আমরা এখন অপেক্ষা করছি। হয়তো তুমিও এক জায়গার সঙ্গে বিয়ে হবে, তুমি হয়তো ভালো ছেলে পাবা, আবার মানিকও হয়তো বিয়ে করলেই ভালো বউ পাবে। তো এইভাবে যে দুইটা নাতি নাতনি নিয়ে দেওয়া হচ্ছে কি হবে, এদের জীবনটাই তো নষ্ট হয়ে যাবে। তোমাদের এটা তোরা দেখবে যে দেখলে পরে ওদের ব্রেনে তো আঘাত লাগবে, আঘাত লাগবে না? তা আমরা ওদের পিছনে কয়দিন থাকবো বলো মা? এখনো তুমি চলে আসো, ওদের লেখাপড়ারও প্রয়োজন আছে, ওদের মারও প্রয়োজন আছে। দাদি পারে না, মার মতন কি দাদি পারে? পারে না, কখনো পারে না। তো তুমি এখনো ফিরে আসো, তোমার জন্য অপেক্ষা করছি, আমার ছেলেও তোমার নেওয়ার জন্য অপেক্ষা করছে, তো তুমি এখন চলে আসো।
তোমার সংসারে তো তোমার সংসার ছাড়া কার সংসার? তো সংসারটা গুছাইছো, দুইজনের কষ্ট করে সংসার গুছাইছো, দুইজনের কষ্ট না হলে কখনো সংসার গুছানো যায় না। তো মা তুমি এখনো চলে আসো, ছেলেটা আছে মেয়েটা আছে, দুইজন তোমার হাসি মুখ করে নিয়ে সংসার করো, ছেলেটার স্কুলে দাও। এইটাই মানুষের জীবন। জীবন কি কয়দিনকার মানুষের জীবন, আজ আছে কাল নেই, ঠিক না? তো তোমরা আসো, আসে সংসারটা করো, এখনো তোমার জন্য বসে আছি। আলহামদুলিল্লাহ ভালো ছিল, তার সঙ্গে আমরা কোনো খারাপ ব্যবহার করিনি, সেও আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করিনি। সেও ধরো মায়ের মতন দেখেছে আর আমরাও মেয়ের মতন দেখেছি। মানুষ বলে না যে নিজের মেয়ের পর করে দিয়ে পরের মেয়ের আপন করতেই হয়, তা আমরা অবশ্যই তাই করেছি যে এক নিজের মেয়ের মতনই দেখেছি, নিজের মেয়ের চোখে বেশি ভালোবাসিছি। এইটাই আমাদের কথা। এখন পরিবর্তন কি হবে কি না হবে তা বলতে পারিনি। না, এটা ঠিক হবে না। এটা কেন ঠিক হবে? তাদের দুটো সন্তান আছে, একটা মেয়ে একটা ছেলে আছে, কেন সংসার ভেঙে যাবে? এই 6 বছর যায় 7 বছর ওদেরকে বিয়ে পড়েছে, কেন সংসার ভেঙে যাবে? সংসার ঠুকে ঠাকে লাগতেই পারে, পারে না? লাগতেই পারে, কেন ভেঙে যাবে? ভেঙে যাবে না, ভেঙে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এখন ওদের ঘরের ভিতরে ওরা স্বামী স্ত্রী কথা কাটাকাটি হয়, হয়তো বাইরে থেকে শোনা যায়, হয়তো ঘরের ভিতর কি বা আমি তো ঘরের ভিতর তো আসিনি ওদের, যে কি হয় কি নাই, কোন কারণ নিয়ে বাদে কি তা বলতে পারিনি। না, আমাদের সাথে কখনো বিথীর দুই কথা হয়নি। আমাদের কাছে মানে ঢাকার থেকে ওদের বিয়ে হয়, বিয়ে হয় মানে ঈদে আসে আবার চলে যায়। তার ভিতরে ধরেন ওদের বাবু পেটে আসে, আমি বাবুর 3 মাসের সময় থেকে ধরেন রাখা শুরু করলাম, এই ঈদে আসে বাবুর দেখে আবার চলে যায়। কুষ্টিয়ায় আপনার আসে বাসা ভাড়া থাকে, বাসা ভাড়ায় আসে, ওখানেও থাকে আমার এখানেও থাকে। এইটা ওদের এই কয় বছর, এই 3 বছর ওদের জীবনটা এটাই ভাবে চলে যাচ্ছে। কুষ্টিয়াও থাকে এখানেও থাকে। তারপরে বর্তমান রাজশাহী চলে যায়। রাজশাহী যাওয়ার কারণ এখন ছেলেটার ওখানে ভালো স্কুলে ভর্তি করলো, যে আমাদের ছেলের ওখানে ভালো স্কুলে ভর্তি করে ভালোভাবে লেখাপড়া শেখায়, এই জন্যই ওখানে চলে গেল। এখন ওদের মা বাপের <laughs> মনের ভিতরে আমি এত বাপ যেতে পারি না। এখন ছেলে পেলে ঝুঁকি আসতেছে, আমি ছেলে পেলে যাতে যত ভালো আমি স্কুলে পড়াতে পারি, যত ভালোভাবে মানুষ করতে পারি, এটাই ওদের হচ্ছে মনেরই কল্পনা। আর আমরা কখনো করিনি। আর আমার একটা এমনই মেয়ে, মেয়েদের দুধের ভাবি বলতি মানে অস্তিকার, মানে কি নিজের বোনের থেকেও আমার মেয়েটাও দুই ভাবির বেশি ভালোবাসে। মানে কখনো কেউ বলতে পারবি না এটা হচ্ছে আমার মেয়ের ননদ, এটা কখনো বলতে আসলে আমার মেয়ে খুবই ভালো, আবার ওরাও কিন্তু ভালো, খুবই ভালোবাসে আমার মেয়ে। দুইটা আমার দুই বেটার বকি ভালোবাসে, বোনের মতন কি দেখে। এখন বাপ মা হিসাবে কিভাবে নেবো, বাপ তো তোমাকে আমি বোঝাতে পারবো না। একটা ছেলে যখন খায় না, ঘরে কান্নাকাটি করে, একটা মা কতটুকু ভালো থাকতে পারে বড় বাবা?
মা কি ভালো থাকতে পারে? ছেলে হাসবে, খেলবে, বেড়াবে, এটা তো মার আনন্দ। এর থেকে আর কোনো মার আনন্দ আছে? ছেলে যখন হচ্ছে ঘুম পাড়ে, কান্নাকাটি করে, হয়তো ওর নাম ধরে ডাকে, এটা মার বাপের কষ্ট লাগে না? অবশ্যই কষ্ট লাগে, কিন্তু সন্তানই কিন্তু বোঝে না, মারা কিন্তু বোঝে যে একটা মা কতটা কষ্ট পায়। না, এখনো অবশ্য আমি আমার সঙ্গে কোনো কথা হয়নি, আবার ফোনও কোনো কথা হয়নি আমার সঙ্গে। এর আগে যখন হচ্ছে একবার চলে যায় তখন আমাদের সঙ্গে কথা হয়েছিল, আমরা তখন আনতে গেছিলাম। এবার যায়নি, এই আজ কয়দিন হয়ে গেল যায়নি, আমাদের সঙ্গে কথা হয় না। এমন ছেলে বলে যে ছেলের সঙ্গে বলে কথা হয় না, তো তখন আমার ছেলের সঙ্গে যখন কথা হয় না তখন আমার সঙ্গে কি কথা হবে বলো বাবা? আর তার নাম্বার আমার কাছে নাই যে আমি ফোন দেবো। না, আমাদের কোনোই নেই যে এখন ধরো মার বাড়িতে এমনি থেকে হয়তো মেয়েরা যায়, হয়তো রাগ করে গেছে, এক 10 দিন 15 দিন থাকুক, মানে 6 মাসও থাকে, থাকে না, হয়তো থাকুক, থেকে হচ্ছে মনের হচ্ছে রাগটা মিটে গেলে হয়তো চলে আসবে। আজ মানে 16 দিনে 16-17 দিন এইভাবে গেছে। না, আমি আমাদের চিন্তা ভাবনা এখন আর নাই যে আমি হয়তো যাই নিয়ে আসবো। আমি গতবার সেবার গেছি, তা এখন বলছি যে ওদের সংসার আছে, রাগটা মিটে গেলে আসে সংসার করবে। মানে এই ধরনের ওদের রাগ যখন মিটে যায় মধুর সম্পর্ক হয়ে যায়, আর রাগ যখন হয়ে যায় মনে কি যেরকম কুলিম সাহেব আছে না, ওই করে এরকম কুলিম সাহেবের মতন মানে ফোনা করে। আর ওদের যখন এমন ভালোবাসা হয়ে যায় মনে আর কি বলবো, বলার মতন কায়দা নেই। সহযোগিতা করলে কি ভাবছো না, আমার হাজবেন্ড যা ইনকাম করে আমাদের দুইজন ধরো ভালোভাবে সংসারটা চলে যায়। তো বর্তমান মনে করি ওদের টাকা আমাদের লাগে না, মানে আমি চাই যে ওদের টাকা আমাদের না হলে আমাদের সংসার চলে যাবে, আর ওরা যে ইনকাম করবে যাতে ওরা ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে যাতে সুখে থাকতে পারে, এটাই আমরা চাই। এটা নিয়ে আমার সংসারের, আমার ছেলের, আমার টাকা পয়সার, ওর যত কিছু আছে আমার কোনো লোভ নাই। আমার লোভ এইটাই, আমার আনন্দ এটাই, যাতে ওরা দুইটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে নিয়ে বউটা যে সুখী থাকে, আনন্দভাবে বেড়ায়, এটাই আমার সবচেয়ে আনন্দ। তাতে ওদের কি আছে কি না আছে তাদের কোনো আমার দেখার কোনো প্রয়োজন নেই। না, আমি চাচ্ছি এসে সংসার করুক, এখনো সময় আছে, সময় যায়নি, কেবল আজ 15-16 দিন গেছে, এখনো আসার চেষ্টা আছে, আসার ইয়ে আছে, এখন এসে যাতে সংসারটা করতে পারে ও।
ভাই এই কাপল ব্লগার লাগাইছে কি, হ্যাঁ 3-4 দিনের মধ্যে তালাক দিয়ে দিবে। ভাই কই মুখে তো একবারও তালাক কথা শুনলাম না, আমি আজমিরা বিথির কথা বলতেছি। আচ্ছা একটা মেয়ে ধরেন হিউজ পরিমাণে টাকা ইনকাম করলো, আমি আপনারে গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই, এই কাপল ব্লগার মিনিমাম 1 কোটি টাকার উপরে আয় করেছে, 1 কোটি টাকার উপরে, এবং ফ্ল্যাট কিনেছে এবং গাড়ি কিনেছে। আর এই ব্লগারটা হয়েছে তার বউ, আজমিরা বিথির কথা বলতেছি। তারা তাদের ডেলিভারি থেকে শুরু করে তাদের সব কিছু বাবা মায়ের সাথে সময় কাটানো বা একটা অভিনয় টাইপের সব কিছু ভিডিওতে দেখাইছে, সব কিছু। এখন ডিভোর্সের সময় তার স্বামী ফেসবুকে এসে বলতেছে, কথাবার্তা বলতেছে ঝটপট ঝটপট, এই সেই মাথার চুল টুল দিতেছে, হ্যাঁ ডিভোর্স দিয়ে দিতেছি খুব তাড়াতাড়ি, মিলবে না শিলবে না, শেয়ার করেন। ভাই রে ভাই কি অবস্থা! সবচেয়ে কম দামে কাস্টমাইজ ফোন কভার নিতে alaminhossain001.com এ ভিজিট করুন। হ্যাঁ কি শুরু কি 2 দিন পরে কি মানে আবারও মিলে যাবেন, এটা কি নাটক হচ্ছে নাকি? কথাবার্তা এরকম কিন্তু চলে আসে। দেখেন আমি তার স্বামীর মুখ থেকে কয়েকটা কথা শুনছি ভাই, 3-4 দিনের মধ্যে ডিভোর্স হয়ে যাবে। আসলে কি মেয়ে মানুষের টাকা পয়সা হইলে হঠাৎ করে স্বামীর চেয়ে বেশি টাকা পয়সা হইলে সবাই পরিবর্তন হয়ে যায়, কি মনে হয় আপনার? কমেন্ট বক্সে লিখেন। ধরেন আপনি হঠাৎ করে, আপনি আমি আপুদের বলছি, 1 কোটি টাকা ইনকাম করলেন, আপনি কি চাইবেন যে আপনার প্রায়োরিটি যাতে সংসারে বেশি হয়ে যাক, আপনারা সবাই অন্যরকম ভাবুক, কি কি মনে হয়? এরকম মেন্টালিটি আছে ভাই, না থাকলে বলতেছি না। 2019 সালে বিয়ে করেছে তারা, 2019 সালে বিয়ে করেছে, বিয়ের 2 মাস পরে তাদের সংসারে বাচ্চা আসছে, তারা বাচ্চা নিছে বিয়ের মানে 6 বছর। আর 2022 সাল থেকে তারা অনলাইনে কাজ করা শুরু করে। আচ্ছা এখন তো বিথির পেজ নাই মনে হয়, পেজ রিমুভ হয়ে গেছে, ইনকাম হচ্ছে না বিথির। তারপর হচ্ছে আপনার এখানে ইনকাম তো এমনিতেই ফেসবুকে নাই এখন বর্তমানে। এগুলোর জন্য কি কাপল ব্লগাররা সব মানে আপনি দেখেছেন, খেয়াল করেছেন যে এখন কিন্তু কাপল ব্লগ আপনারা খুব কম দেখেন, সবাই যার যার কাজে ব্যস্ত ভাই, সবাই যার যার কাজে ব্যস্ত, সবাই সেপারেট হয়ে যাচ্ছে। অনলাইনে আসবে কে কি করবে না দেখেন কাপল ব্লগ দেখেন ভাই, সময় নাই ভাই। যারা আয় করেছে সঞ্চয় করতে পারছে তারা এই মাঠে টিকে যাবে, তাছাড়া টিকে যাওয়া কঠিন আছে ব্যাপারটা। এখন বিথির ইনকাম নাই হঠাৎ করেই, এই জন্য কি তার সাথে এমনটা হচ্ছে কিনা এই ব্যাপারে মানুষের প্রশ্ন রয়েছে। এখন পয়েন্টে আসেন যে 2022 সাল থেকে অনলাইনে তারা কাজে আসে। এখন শুরু থেকেই তার স্বামীকে আমরা একটু সাইডে সাইডে দেখেছি ভিডিও শ্যুট করা, একটু অল্প তার স্ত্রীর সামনে ভিডিওতে থাকা, কিন্তু পুরাটা কাজই তার স্ত্রী আসলে ভিডিওর মধ্যে করে, অভিনয় বলেন যা বলেন সব কিছু তার স্ত্রী করে। সো তার স্বামীর বক্তব্য হচ্ছে আমাকে সে একজন এডিটর ভাবে, আমাকে ভাবে যে আমি তার কর্মী, এইভাবে আমার সাথে হ্যান্ডেল করে যে আমি জাস্ট তার এই পেজের সব কিছু তার, আমি একজন ভিডিও এডিটর মাত্র, স্বামীকে বলতেছে। এটা একটা আসলে কষ্ট লাগার বিষয়, এটা খুবই কষ্ট লাগার বিষয়। 2 নম্বর পয়েন্ট বলছে যে আমার স্ত্রী অবাধ্য স্ত্রী, অবাধ্য স্ত্রীর সাথে সংসার করা যায় না। অবাধ্য, অবাধ্য বলতে সে কোথায় যাবে না যাবে don't care, টাকা পয়সা থাকলে কি সব কিছুই নাকি, don't care যে কোথায় যাবে না যাবে, স্বামীর কাছ থেকে অনুমতি নেওয়ার কোনো দরকার নাই, স্বামীর কাছ থেকে কোনো অনুমতি নেওয়ার দরকার নাই।
এখন এই যে ডিভোর্সের কন্টেন্ট নিয়েও কিন্তু সে ভিডিও বানাচ্ছে, বিথির ননদ মনে হয় ভিডিও বানাচ্ছে। মানে সোশ্যাল মিডিয়াটা কি আপনারা পরিবার ইয়ে পেয়ে গেছেন, কি বলে আপনার সংসার পেয়ে গেছেন? আপনাদের এই কথা জানতে চাইছে কে ভাই? না জানতেটা চাইছে কে? আপনারা ছাড়াছাড়িও যদি হয়ে যান, জানতেটা চাইছে কে? এখন আমরা কথা বললে কথা হয়ে যাবে বেশি, তাই না? তো এরপরে কথা হচ্ছে যে কোথায় যাবে না যাবে তার স্ত্রী তার কাছে অনুমতি নেয় না। এমনকি এমন কথা বলছে যে সে স্বামী হয়েও যে তার সাথে যে কথা বলবে তার জন্য তাকে বলতে হয় যে আমার জরুরি কথা আছে, কথার অনুমতি চাইতে হয়। এই বিষয়টা তার অনেক খারাপ লাগছে যে কি ব্যাপার, স্ত্রীর সাথে কথা বলবো তো আবার অনুমতি নেওয়া লাগে, তো ব্যাপার স্যাপার এরকম। তারপরে সারাদিন সাজুগুজু করে থাকে নাকি, সাজুগুজুর ব্যাপারে খুবই সে ইয়া, তো ছেলে কি হইলো বা তার স্বামীর কি হইলো এই বিষয়ে সে don't care আর কি। সাজুগুজু মানে তার স্বামী বলতে সাজুগুজু তো আমার আসলে আমার জন্য করা উচিত, সে কার জন্য কি হইতেছে না হইতেছে, মানে বেচারা খুব কষ্টে আছে। এবং তাদের মধ্যে সমঝোতারও চেষ্টা করা হয়েছে, মনে হচ্ছে যে বিথী বসে নাই বা এরকম কিছু কথাবার্তা শোনা। আসলে হয়েছে নাকি কেউ কি আরেকজনের সাথে প্রেম করতেছিল নাকি? সংসারে ঝামেলা কেন হয়েছে ভাই? আমরা কি ঝামেলা টামেলা তো চাই না, মিলা জানার এসব ভাই অনলাইনে নিয়ে আসেন না। তো আজমিরা বিথির ব্যাপারে কারা কারা চিনেন, মিলন মিলন ভিউ হয়েছে একসময় ভাই তার পেজে, সো তারা চেনার কথা আপনার।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন মানিকের স্ত্রী আজমিরা বিথী ইতিমধ্যে তাদের সংসারের মধ্যে ফাটল ধরে গেছে, মানে তাদের ডিভোর্স হয়ে গেছে। দুইটা বাচ্চা রেখে তারা শেষমেশ স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ করে দিল। কথায় আছে না, নারী কখনো এক পুরুষে আসক্ত হতে চায় না, তবে সব নারী না। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজমিরা বিথী তার স্বামী মানিকেরও অনেক গোপন তথ্য ফাঁস করে দেয় যে নেশা করে এসে নাকি তাকে গণপিটুনি দিত, যেটা আসলে বলার মতো না। তবে সবকিছু মেনে নিয়ে সহ্য করেছে এই বিথী দীর্ঘ 1.5 বছর থেকে নাকি এই সমস্যাটা। তো যাই হোক বন্ধুরা, তাদের সম্পর্ক নিয়ে আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।